আমি বলবো যে আমরা পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হই, কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, সমাজ আমাদেরকে শিক্ষা দেয়। এই সমাজটা আমার, এই পরিবেশটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা নিয়েই আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। আমি যদি এখানে স্টুডেন্টদের বলি যে তোমরা বড় হয়ে কি হতে চাও, কেউ হয়তো হাত তুলবে যে আমি ডাক্তার হতে চাই, কেউ বলবে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ টিচার হতে চাই। কিন্তু এই সমাজের জন্য কিছু করা, এই সামাজিক দায়বদ্ধতা, এটা একটা বড় জিনিস। কাজেই আমাদের এই জীবনে পথ চলার ক্ষেত্রে আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব হই হই না কেন, সর্বপ্রথমে আমার এই সমাজকে ভালোবাসতে হবে, এই পরিবেশটাকে ভালোবাসতে হবে। সমাজ যদি আমরা রক্ষা না করতে পারি, এই পরিবেশ যদি আমরা রক্ষা না করতে পারি, তাহলে আমরা যাই করি না কেন, আমি যত বড় এস্টাবলিশড হই না কেন, সেটা কোনো কাজে লাগবে না। তা কাজেই পুঁথিগত শিক্ষার পাশাপাশি আমাদেরকে এই সামাজিক দায়বদ্ধতার উপর শিক্ষা আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।